চলে যাব দর্শনীয় স্থানগুলো দেখার জন্য। এর ভিতর দিয়ে মানে ইন্ডিয়ার ভিতর দিয়ে আমরা বাংলাদেশ সীমান্তে চলে আসলাম। আমরা চলে আসলাম টিকিট কাউন্টারে, আর এটাই কিন্তু মূলত আসলে টিকিট কাউন্টার। ঘুরতে ঘুরতে চলে আসলাম লালমনিরহাট শহরে। আমার পিছনে লালমনিরহাটের যে বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডটা আসলে আমার পিছনে। তো এই পিছন থেকে কিন্তু আমরা সামনে চলে আসছি। আমরা যে বাস স্ট্যান্ড থেকে আসছি সামনে আগালে কিন্তু আমরা এই মোড়টা পেয়েছি, আর এই মোড়টার নাম হচ্ছে মেশিং মোড়। এখানে কিন্তু আসলে একটা স্মৃতিস্তম্ভ রয়েছে। তো এখান থেকে আমরা ডাইনে কিন্তু আসলে মোড় দিব। আমরা কিন্তু দর্শনীয় স্থান দেখার জন্য অটো কিন্তু অলরেডি ঠিক করেছি, আর আমরা এখন কিন্তু অটোতে উঠবো। অটো যেটা ঠিক করেছি এটা কিন্তু আসলে ভাড়া মাত্র ওনলি একশো টাকা দুজনে। অটো দ্বারা গেলে কিন্তু মাত্র বিশ মিনিট সময় লাগবে। আমরা কিন্তু আসলে অটোতে উঠবো। আসেন। লালমনিরহাট থেকে অটো যুগে চলে যাচ্ছিলাম। আসার পর দুর্ভাগ্যবশত এখানে এসে অটোর চার্জ শেষ হয়ে যায়, তার দরুন আসলে আমরা এই এখানে অবস্থান করতে বাধ্য হই। আর এখান থেকে কিন্তু আসলে আমরা ট্রেন যুগে চলে যাব কাকিনা কাচারি বাজার। তো এই কাচারি বাজার এখানে মুড়ে আমরা একটা আকর্ষণীয় জিনিস দেখতে পেলাম, শহীদ মানিক সরণি ভাস্কর্যটা অনেক সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এটাই হচ্ছে কাকিনা কাচারি বাজারের মোড়। আর এখানে এসে আমরা আসলে থেমে গেলাম। পরবর্তীতে আসলে আমরা ট্রেন যুগে ভ্রমণটা শেষ করব। আর ট্রেন যুগে কিন্তু আসলে পাটগ্রাম যাব, সেখান থেকে কিন্তু আরো দশ থেকে বারো কিলোমিটার ফাঁকে কাকিনা বাজার মোড়ের থেকে আমরা অটো যোগে কিন্তু চলে আসলাম কাকিনা রেল স্টেশন। তো এই যে আমার সামনেই কিন্তু আসলে কাকিনা রেল স্টেশন। তো এই রেল স্টেশনে গিয়ে টিকিট সংগ্রহ করব, আর সেই টিকিট দ্বারা কিন্তু আসলে আমরা পাটগ্রাম চলে যাব। চলে আসলাম টিকিট কাউন্টারে, আর এটাই কিন্তু মূলত আসলে টিকিট কাউন্টার। আসলে কিছুক্ষণ পরেই কিন্তু আসলে চলে আসবে ট্রেন কাকিনা রেল স্টেশন। পাশাপাশি রয়েছে যাত্রীদের বিশ্রামাগার। আপনাদের মাঝে যে জিনিসটা তুলে ধরতে যাচ্ছি, বাংলাদেশ এবং ভারতের যে মিলন মেলা রয়েছে, আসলে প্রচলিত নাম হচ্ছে তিন বিঘা করিডোর। জুম করে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে যে গেটের ভিতরে যে আসলে অংশটা, ভিতরের অংশটা হচ্ছে ইন্ডিয়ার অবস্থান, গেটের বাহিরে কিন্তু আসলে বাংলাদেশের অবস্থান। সুতরাং এরকম বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে মিলন মেলা, তাকেই বলে তিন বিঘা করিডোর। যে এই যে বেড়া রয়েছে, এটা কিন্তু ইন্ডিয়ার বেড়া, কাঁটাতারের বেড়া যাকে বলে আর কি, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া। পাশাপাশি কিন্তু আমাদের বিজিবি ক্যাম্প রয়েছে।
এখন নিরাপত্তা দেওয়ার জন্য ওনারা কিন্তু আসলে থাকেন। এটা হচ্ছে গিয়ে ওনাদের একটা ক্যাম্প। গেটের অপর পাশেও কিন্তু এরকম একটা ক্যাম্প রয়েছে এবং বাংলাদেশের কিন্তু দোকান রয়েছে। আমরা কিন্তু ইন্ডিয়ার ভিতর দিয়ে চলে আসলাম আমাদের বাংলাদেশের সীমানায়। আর এটা হচ্ছে গিয়া দহগ্রাম তিন বিঘা করিডোর নামে পরিচিত। তো আমি এই গেটের অপর পাশেও কিন্তু আসলে আপনাদেরকে দেখিয়েছি, আর গেটের পাশেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে পাশাপাশি একটা ক্যাম্প রয়েছে, এখানেও কিন্তু আমাদের আসলে নিরাপত্তা কর্মী রয়েছেন। পাশাপাশি এখানে একটা বিশ্রাম ছাউনি রয়েছে, পাশাপাশি এখানে একটা মসজিদও রয়েছে। তিন বিঘা করিডোর বাংলাদেশ এবং ইন্ডিয়ার মিলন মেলা যাকে বলে। আমি যদি একটু জুম করে দেখাই, এই যে যে পিলার, সাদা পিলারটা, এই সাদা পিলারের ওই পাশে ইন্ডিয়া এবং সাদা পিলারের এই পাশে আমাদের বাংলাদেশ। মাঠে কিন্তু আসলে অনেকেই কাজ কর্মে ব্যস্ত আছেন। আর এই পথ ধরেই কিন্তু আসলে এটার ভিতরে কিন্তু আরো আমাদের মোটামুটি বিশাল বড় একটা গ্রাম, আর এই গ্রামে যেতে হয়। আমরা গেটের ভিতর দিয়ে মানে ইন্ডিয়ার ভিতর দিয়ে আমরা বাংলাদেশ সীমান্তে চলে আসলাম। তো গেটের অপর পাশে কিন্তু আমাদের বাংলাদেশের অবস্থান, আর গেটের এই অপর পাশে কিন্তু আমাদের বাংলাদেশের অবস্থান। আর গেটের ভিতরের যে অংশটুকু আপনাদেরকে দেখিয়েছি, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ার অবস্থান। আমি কিন্তু আসলে যদি দেখাই, পিলার রয়েছে সাদা, তো এই সাদা পিলারের অপর পাশে কিন্তু ইন্ডিয়া, আর এই সাদা পিলারের এই পাশে কিন্তু বাংলাদেশ। তো এই বাংলাদেশে কিন্তু অনেকে কাজকর্ম করতেছে। তো আর এই যে যে রুটটা আমরা দাঁড়িয়ে আছি, এই রুট দিয়ে কিন্তু আসলে আমাদের এখানে বাংলাদেশের আরো বিশাল বড় একটা গ্রাম রয়েছে। তো সেই গ্রামে কিন্তু যাতায়াত করতে হয়, যে কিন্তু আসলে ইন্ডিয়ার জায়গা রয়েছে, যা ইন্ডিয়ার জায়গার উপর দিয়ে আসতে হয় যেতে হয়। পাশাপাশি কিন্তু একটা বিশ্রামাগার রয়েছে যাত্রীদের জন্য, আর পাশাপাশি একটা মসজিদ রয়েছে। তো এখানে কিন্তু আসলে অনেকেই বিনোদনের জন্য আসেন, ঘুরতে আসেন, তো অনেকে বিশ্রাম করেন। আসলে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে মিলন মেলা রয়েছে, তিন বিঘা করিডোর নামে পরিচিত, এই স্থানটাই কিন্তু আসলে আপনাদেরকে দেখানোর জন্য আমরা চলে আসছি। আসলে চেষ্টা করেছি সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো দর্শকবিন্দু, যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশাপাশি থাকবেন।